মাটিতে ফেলে মারধর করা হয় পুলিশকে। হাতে তখনও উঠছে জাতীয় পতাকা। Rজি কর কাণ্ডের বিচারের দাবিতে আজ মঙ্গলবার দুপুর দুটো থেকে নবান্ন অভিযানের ডাক দিয়েছিল ছাত্র সমাজ। আর সেই অভিযানকে প্রতিহত করতে দুর্গ নির্মাণ করেছিল পুলিশ। আর সেই দুর্গ ভেঙে আন্দোলনকারীরা এগিয়ে যাওয়ার চেষ্টা করতেই পুলিশের তরফ থেকে শুরু করা হয় প্রত্যাঘাত, যার ফলে খণ্ডযুদ্ধ বাধে পুলিশ ও উত্তেজিত জনতার মধ্যে। পুলিশকে লক্ষ্য করে ছোঁড়া হয় ইট, পাল্টা পুলিশের তরফ থেকে ছোড়া হয় টিয়ার শেল, এমনকি মাটিতে ফেলে মারধর করা হয় পুলিশকে। এদিন উত্তেজিত জনতা তবুও পিছু হটেনি। কয়েকজন আন্দোলনকারী নবান্নের নর্থ গেটের কাছাকাছি চলে আসে। জানা যাচ্ছে, তারা নবান্ন চত্বরেই থাকেন। আন্দোলনকারীরা জাতীয় পতাকা হাতে চিৎকার করতে শুরু করেন, বলতে থাকেন দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, স্লোগান তুলতে থাকেন তারা। অন্যদিকে মহাত্মা গান্ধী রোডে পুলিশি বাধার সম্মুখীন হয়ে খণ্ডযুদ্ধ শুরু হয় পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে। এমনকি পুলিশকে মাটিতে ফেলে মারধর করে আন্দোলনকারীরা। অন্যদিকে আন্দোলনকারীদের হাতে তখনও উঠছে জাতীয় পতাকা। এমনকি পুলিশের প্রত্যাঘাতে আহত হয়েছেন বেশ কয়েকজন জনতাও। শহর জুড়ে দিকে দিকে স্তব্ধ পরিবহন থেকে শুরু করে বাজার দোকান। পুলিশের তরফ থেকে বারবার মাইকিং করার পরেও থামানো যায়নি আন্দোলনকারীদের। খণ্ডযুদ্ধে কখনো পুলিশের সামনে এগিয়ে আসে উত্তেজিত জনতা, আবার কখনো জনতার দিকে তেড়ে যায় পুলিশ।